হ্যালো গাইস, তো আমি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা গ্রামে পিঠা কিভাবে বানাই, ঠিক আছে? চালের গুঁড়ো দিয়ে পিঠা, তেল পিঠো আমরা কিভাবে বানাই। তো তোমাদেরকে সবার প্রথমে চালটা ভিজিয়ে এই যে গুঁড়া করে নিতে হবে। তোমরা চাইতে চাইলে মিশিংয়েও করে নিয়ে আসতে পারো, না হলে ছাম গাইনেও করে নিয়ে আসতে পারো। যেহেতু আমরা ছাম গাই এই যে মিশিংয়ে গুঁড়ো করে আনছি, তো দেখতে পাচ্ছ মিশিংয়ে, তাই আমরা ছেঁকে নিচ্ছি। তো এই যে এইগুলো বার হয়। আর গুঁড়োটা মাখার সময় মানে ঘোলটা বানানোর জন্য আটাও দিতে লাগবে, তাহলে ফুলবে, ঠিক আছে, পিঠোটা ফুলবে। তো তাই আটাও অল্পখানি মিশিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু মিঠাটা গুড়ের দেবো, মিঠাইয়ের দেবো, তো তার জন্য গুড় নিয়ে আসছি আমরা, দেখতে পাচ্ছ কিনে। তোমরা তোমাদের মতো দিয়ে দিবে যে তোমরা কতটা মিঠা খেতে পারবে না পারবে। তো আমরা আমাদের মতো করে দিয়ে দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আটাটা আমার দাদু সবটাই ঢেলে দিল, মানে অল্প পরিমাণের আটাটা আমাদের যতটা লাগবে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো নিজেরা আন্দাজ করে দিয়ে দিবে, ঠিক আছে। আর তোমরা কতটা মানে তোমাদের মিঠা খাওয়া মানে যতটা খাবে তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে আমার দাদু এখন এই যে মিক্স করছে, মানে আটাটা আর ওই যে চালের গুঁড়োটা মিক্স করছে। তো এখানে এই যে গুড়টাও মানে মিঠাইটাও এই যে এখানে এখন ছানবে, ঠিক আছে। জল দিবে পরিমাণ মতো, বেশি মানে পাতলাও না বেশি গাঢ়াও না, ঠিক আছে, মিডিয়ামটা করতে হবে। আর তোমরা মানে কি বলো, এটা এখন না যত পারো লাড় লাড়তে হবে। লাড়লে মানে কি বলো তো মিশবে, হ্যাঁ, তিনটাই জিনিস মিশবে, আটাটা আর চালের গুঁড়োটা আর এই যে মিঠাইটা। আর এখানে বলে কি বলো তো, এটা সটা, ঠিক আছে, খাবার সটা। এটা দিলে মানে মানে একটু ভালো হয় নাকি বলে, অতটা আমি তো মানে আমার দিদা বললো যে ওটা দিলে নাকি ফুলে, হ্যাঁ, তো তাই ওটা অল্প পরিমাণের দিব। তো এখানে মানে আমার দাদু ঘোলটাকে সানতেছে, হ্যাঁ, যত মানে লাড়বে তত মানে ওই পিঠোটা ফুলবে, ঠিক আছে। তো এই যে এখানে আমরা আমাদের পরিমাণ মতো যতটা আমাদের মানে মিঠা একটু আমরা মিষ্টি মানে একটু বেশি খাই তো তার জন্য দিচ্ছি। আর জল দিচ্ছে পরিমাণ মতো, ঠিক আছে। বেশি পাতলাও করবে না, বেশি গাঢ়াও করবে না। তো তোমরা যে ছানবে না সে বুঝতে পারবে যে কতটা মানে কিরকম লাগবে। তো এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে কত মিক্স হয়ে গেছে, দেখো তোমরাই। তো এখানে আমাদের ছানা হয়ে গেছে, তো আমরা এখন বানাবো। তো চলো প্রথমে এই যে তেলটা আমরা গরম করে নেব, ঠিক আছে। তো এখানে আমরা তোমরা চাইলে এই যে সয়াবিন তেলও ইউজ করতে পারো। তো এখানে আমরা এই যে এই তেলটা ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ আমি এখন দিচ্ছি। হ্যাঁ, দুটো প্রথমে আমি ভাজলাম, ভেজে এই যে আমরা যেহেতু উনানে রান্না করছি তো উনানে দুটো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানে আমাদের গ্রামে দেয় উনুনে দুটা, তো আমি দুটা দিয়ে দিলাম। তারপরে এই যে আমি একে একে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ প্রায় এখানে আমার এতগুলো ভেজা হয়ে গেছে। হওয়ার পরে আমি আমার দাদুকে খেতে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা রাত্রে এগুলো বানাচ্ছি তো আমি এই একদিকে ভাজছি আর আমার ভাই আমার বোন দিয়ে দিচ্ছে। তো এটাই লাস্ট, আমার সবগুলোই ভাজা হয়ে গেল। হ্যাঁ, তো ওরাও খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে এইগুলো বাঁচলো, তো এগুলো কালকে খাবো। তো দেখতে পাচ্ছ আমি সবটাই ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো আমার এখন ভাজা নেই। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে like comment share and subscribe. চলো টাটা, মিলতে নেক্সট ভিডিও মে।